আমার প্রত্যেকটা ওয়ার্ড পর্যায়ে আমার যাওয়ার সুযোগ হয়েছে। যেখানে গিয়েছে সেখানেই যে কথাটা সবথেকে প্রথম আসছে যে আপা রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ। এই রাস্তাঘাটের কথাটা কিন্তু সবাই প্রথমে বলে, কারণ মানুষ প্রতিদিন তার যাতায়াতের রাস্তাটা যদি ভালো না হয় সে তো তার কাজটাও করতে পারে না ঠিক মতন। সেই ক্ষেত্রে প্রথম প্রায়োরিটি হলো মানিকগঞ্জের বিভিন্ন জায়গায় রাস্তাঘাটের উন্নয়নটা কাজে হাত দিতে হবে, এটা প্রথম। পরবর্তী আসে যেটা আমার আমরা যেটা সব থেকে মনে করি যেটা শিক্ষার মান উন্নয়ন, এটা মানিকগঞ্জের শিক্ষার মান উন্নয়নের জন্য শিক্ষাক্ষেত্রে যা যা করা দরকার, শিক্ষা প্রতিষ্ঠানকে ভালোভাবে পরিচালনার জন্য যেটা করা দরকার আমরা সেভাবে আগামীতে কাজ করব। তারপর আরেকটা যেটা মানিকগঞ্জ মানুষের অনেক স্বপ্ন যে পদ্মা সেতুটা, যে সেতুটা আমাদের এখানে আগে হওয়ার কথা ছিল, সেই সেতুটা যেন আমরা বাস্তবায়ন করতে পারি। আরেকটা ইম্পর্টেন্ট যেটা আমি দেখছি যে যুবক সমাজরা বিভিন্নভাবে মাদকাসক্ত হয়ে গিয়েছে, এইটা এটাকে আমাদের দূর করার জন্য কাজ করতে হবে। সেটার আমি মুখ্যম যে জিনিসটা দেখলাম যে মানিকগঞ্জে কোনো একটা ভালো স্টেডিয়াম নাই, যে ছেলেপেলেরা যে তাদের সময়টা কাটাবে খেলাধুলার মধ্যে। অনেক অনেক মেধাবী ছেলেপেলে আছে যারা ক্রিকেট ফুটবলে ভালো খেলোয়াড়, তাদের মানিকগঞ্জের জন্য একটা বড় স্টেডিয়াম, ইন্টারন্যাশনাল স্টেডিয়াম তৈরি করা, এটা আমার একটা বিরাট স্বপ্ন। যেটা আমার এই স্বপ্নটা আমার বাবারও ছিল যে যেন একটা বড় একটা স্টেডিয়াম করা যায়। এই অনেক কিছু স্বপ্নই আছে। আমি মনে করি পর্যায়ক্রমে আস্তে আস্তে আমরা এক একটা স্বপ্ন পূরণ করবো, যে যে স্বপ্ন দিয়ে জনগণের উপকার হবে, জনগণ ভালো থাকবে।
আপা, আমার একটা প্রশ্ন ছিল আমার অফিসের প্রশ্নটা আমি বলি। আপনার নির্বাচনের প্রস্তুতি কি এবং আপনাকে কেনই বা ভোটাররা ভোট দিবেন? প্লিজ আপু।
নির্বাচনের প্রস্তুতি তো আমরা বিগত পঁচিশ বছর ধরে আমি এই রাজনীতির সাথে জড়িত আছি, দীর্ঘ পঁচিশ বছর ধরে তো প্রস্তুতি, আমি তো নিজেই প্রস্তুত হয়ে আছি জনগণকে দেওয়ার জন্য, দলকে দেওয়ার জন্য। এবং আপনারা এটাও দেখেছেন বিগত সতেরো বছর দুঃশাসনের মধ্যেও দিয়ে আমি কিন্তু রাজপথ ছাড়িনি, রাজপথে ছিলাম। সেইভাবে আমার প্রস্তুতি আছে। কিন্তু আরেকটা প্রশ্ন করলেন, অবশ্য সেটি আমি লালন করে আসছি মানুষের মধ্যে।
এটা বলছিলাম আপনাকে কেন।
আমি দেখেছি আমার বাবার প্রতি যে শ্রদ্ধা ভালোবাসা মানুষ রেখেছে, সেই ভালোবাসাটা কিছুটা হলেও আমি অর্জন করার চেষ্টা করেছি। আমি মনে করি সেই অর্জনের হয়তো আমি মনে করি সেইভাবে তারা আমাকে নির্বাচিত করবে।
আপা, আমার একটা প্রশ্ন আছে। আমার প্রশ্ন হচ্ছে, আপনি তো এই স্বাস্থ্য খাতে আপনার নিজেরও একটি প্রতিষ্ঠান রয়েছে আপনার বাবার নামে, তো মানিকগঞ্জে একটি মেডিকেল কলেজ রয়েছে।
হ্যাঁ
আমাদের এই মেডিকেল কলেজ হলো এখানে কোনো স্বাস্থ্যসেবার মান একেবারেই খারাপ। এটি উন্নতিকরণে মানিকগঞ্জের স্বাস্থ্যসেবার বিষয়ে কি ধরনের পদক্ষেপ নেবেন?
হ্যাঁ, এটা একটা আপনি এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন যে স্বাস্থ্যক্ষেত্রে মানিকগঞ্জে আমি দেখেছি, নিজেও গিয়েছি মানিকগঞ্জ মেডিকেল কলেজে, যেখানে বিগত সময়ে যে সরকার ছিলেন তারা এত মেশিনারি কিনে এনে রেখেছে, কিন্তু সবই অকেজো হয়ে পড়ে আছে। এখানেও বিরাট একটা দুর্নীতি চলেছে এবং প্রত্যেকটা সেক্টর, মানিকগঞ্জ মেডিকেল কলেজের এমনকি আপনি আউটসোর্সিং থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় দেখছি যে দুর্নীতি ভরে গিয়েছে। সেই জায়গা থেকে আমার মানিকগঞ্জের লোকজনের যে সেবা পাওয়ার কথা, সে সেবা কিন্তু তারা পাচ্ছে না। আপনারা দোয়া করবেন আগামীতে ধানের শীষের সরকার যদি গঠিত হয় তাহলে আমরা এই মানিকগঞ্জ মেডিকেল কলেজে একটা বিরাট পরিবর্তন এনে জনসাধারণের উপকারে যাতে কাজ করতে পারে সবাই, সেদিকে আমরা সুনজর দিব।
আর এই বিএনপির মধ্যে কিছু গ্রুপিং আছে, এই গ্রুপিং নিরসনে কি আপনি কি সামনে কিছু কাজ করবেন কিনা এরকম?
অবশ্যই গ্রুপিং না ঠিক, এটা হয় নমিনেশনের জন্য সবাই এটা নমিনেশন চেতে পারে, এইটাই গ্রুপ, কিন্তু দলীয়ভাবে কিন্তু আমাদের কোনো গ্রুপিং নেই। ওই নমিনেশনের ব্যাপারে অনেকে চেয়েছে, অনেকে পায় না, সেজন্য হয়তো মনে কষ্ট থাকতে পারে। আমরা সবাই মিলে একসাথে এই ধানের শীষের জন্য কাজ করবো, এখানে কোনো ইনশাল্লাহ কোনো গ্রুপিং থাকবে না।
আপা, আরেকটা বিষয় হচ্ছে আপনি বিজয়ী হওয়ার পরে সবাই আপনাকে হচ্ছে মন্ত্রী হিসাবে দেখতে চায়, এটা জনগণের প্রত্যাশা, এটা যদি একটু বলতেন।
না, এটা তো আসলে মানুষ কোথায় যাবে, আল্লাহ কাকে কোথায় নেবে সেটা পরম করুণাময় আল্লাহই জানেন কে কোন অবস্থানে থাকবে। আর সব থেকে বড় হলো আমার চেয়ারম্যান মহোদয় জনাব তারেক রহমানের সিদ্ধান্তই বড় সিদ্ধান্ত। উনি আমাকে যেখানে রাখবে আমি সেখানেই থাকবো, আমার নিজস্ব চাওয়া পাওয়া বলে কোনো কিছু নেই। ধন্যবাদ।